আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের অংশগ্রহণের সুযোগ নিশ্চিত করার দাবিতে মানববন্ধন করেছে জেলার প্রাইভেট স্কুলগুলোর শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। সোমবার 28 জুলাই সকাল 11টায় লক্ষ্মীপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ঘণ্টাব্যাপী এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর প্রাইভেট স্কুল অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান সবুজ, সহ সভাপতি রেজাউল করিম সুমন, সদর উপজেলা সভাপতি মোহাম্মদ হানিফ, সেক্রেটারি রিয়াজুল ইসলাম, চন্দ্রগঞ্জ থানার সভাপতি মাওলানা মহিউদ্দিন, সেক্রেটারি মিজানুর রহমান, রামগঞ্জ উপজেলার সভাপতি ইমরান হোসেন, রায়পুর উপজেলার সেক্রেটারি খালেক মাহমুদ এবং কেয়ার এডুকেশনের প্রধান শিক্ষক আসাদুল জামান। বক্তারা বলেন, লক্ষ্মীপুর সহ সারা দেশে হাজার হাজার শিক্ষার্থী বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করছে, অথচ প্রাথমিক বৃত্তি পরীক্ষায় তাদের অংশগ্রহণের সুযোগ না দিয়ে চরম বৈষম্য করা হচ্ছে, যা শিক্ষার্থীদের বৈধ অধিকার থেকে বঞ্চিত করার শামিল। তারা আরও বলেন, সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা মেধার বিচারে সমান, তাই সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। মানববন্ধন থেকে দ্রুত সময়ের মধ্যে বেসরকারি শিক্ষার্থীদের প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়ার আহ্বান জানানো হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।